মালিক, তো এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ। গত সপ্তাহে আমি টাকা চাইছিলাম, আপনি দেন নাই। যদি আজকে দিতেন আমার মেয়েটারে ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
তাতে কি আর অসুখ তোর মেয়ের? মায়ের বয়স কত?
মালিক আঠারো।
পঞ্চাশ আঠারো বছর। অটো ডাক্তারের কাছে যাইতেও না, ওর লাগবে অন্য কিছু। তুই একটা কাজ কর, তোর মায়ের তুই আমার কাছে রাইখা দিয়ে যা, ওর যা লাগবো সব আমি দেবো।
শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে, ওর মেয়ের দিকে চোখ সাহসটা তোর কোন বাপ দিছে হারামখোর?
বাপের হোটেলে খায়া বাপের উপর যখন চাস শাকিল।
अब कभी न कहो बेकरारी अपनी यूं ही बढ़ती जाए ये खुमारी अपनी। मुझको धड़कनों में तुम छुपा के रखना, चाहतों को दिल से तुम लगा के रखना। मोहब्बत में सारा जहां करे चाहे लाखों सवाल,
মনে করিস না বাপে আসবে, হিসাবটা তোলার ওই ভয়দার।
रखना ख्याल।
আর তুমি কি বুঝো আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো?
তোর ভাই কি করছে সেটা শুনোস নাই?
আমার ভাই কি করছে সে ভালো না খারাপ সেটা আমার জানা দরকার নেই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না।
তো তুই আসলে কি বলতে চাইতেছস?
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না, যা ইচ্ছা করো, মরে গেলে বুঝবা।
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কেমন সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। ওইটা আপনার মাইয়া না? তাহলে পরের লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। এই তুই বেশি কথা কস, তোর কাজ তুই কর।
আচ্ছা।
কে মারছে তোমারে? এ মা বাবা কিছু বলে না কেন?
আমি কি করছি? আমার কই লয়ে যেতেছ? নিয়ে যেতেছি এখন টের পাবি।
ওর পোলাটা কই?
ওর পোলাটা তো পাইনি কাকা, এর মধ্যে খালি ওরা দুইজনই আছিল।
করিম, তুমি তো নিজে নষ্ট হইছই, তোমার পোলাটারও নষ্ট করছো।
আমার পুতের তো জুতা মারা উচিত। কি কইতেছেন আপনারা? হইছেটা কি? আমার তো কেউ কিছু কইলই না। চিন্তা করছেন কাকা, জানার বাচ্চা নাকি কিছুই জানে না।
তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলায় ফাসলায় কি যে করে বেড়াইতেছে তা বলতে আমার লজ্জা লাগে। যেহেতু করেই ফেলছে, শাস্তি তো একটা দিতেই হইব।
কাকা, আমি ওরে চিনি। ওরে পুরো গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়া যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়ে যাবো। ওরে আজকে শায়েস্তা করবো ভালো।
मुझको धड़कनों में तुम छुपा के रखना, चाहतों को दिल से
এ বলা ভাই, তোরা কারা? এত রাতে কি করস? কেন তোরা এমনি মারতেছস কেন?
হুম?
যার গায়ে হাত দিছস, গলায় জুতার মালা পরাইছস, ওইটা আমার বাপ। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
ওগো মেয়ের লগে প্রেম করতে যাস না তুই। ওরা আমাকে হাজারবার কিনতে পারে, হাজারবার বেচতে পারে, তোর কি আছে রে? খালি বড় বড় কথা না।
ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়।
আমরা এখন কি করব? ক্ষমতায় তো আর ওদের সাথে পায়রা উঠবো না।
এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা।
আমরা যদি কোনো জায়গায় গিয়ে একটা টাকার বাক্স পাইতাম তাহলে আমাকে সব দুঃখ দূর হয়ে যেত।
দুঃখ দূর করার জন্য রেডি হ, কারণ কোথাও যাওয়ার দরকার নাই, টাকার বাক্স এইখানেই আছে। এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা, চায়ের আর ঘুম সব বন্ধ, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে যেতেছি।
কিন্তু এটার সামনে তো সারাটা দিনই পুলিশ থাকে, আমরা কেমনে কি করব?
ওরা পুলিশ না, গার্ড, দারোয়ান।
আমি তো আর ওইটার পুলিশ ভাবতেছিলাম।
তোদের শেষ হলে এবার একটু কাজের কথায় আসি। রাত এগারোটা। কাইজার, তুই থাকবি বড় রাস্তার পিলারের নিচে। তোরাতে কেউ এখানে আসার কোনো সম্ভাবনা নাই, তারপরেও সেফটি সবার আগে। আকবর, তুই থাকবি বুথের তিনশো মিটার দূরে ওই গাছটার নিচে। সিসিটিভি দুইশো মিটার দূরে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো। আমাদের ব্লাইন্ড স্পটে থাকতে হবে যাতে ঝামেলা হওয়ার এতটুকু কোনো চান্স না থাকে। আর আমি বুথের ব্যাক সাইড থেকে দেয়াল কাটা শুরু করবো। বুথের দেয়াল আনুমানিক দশ ইঞ্চির তো দেয়াল, আর ভেতরে স্টিল কাটতে আমাদের আধা ঘন্টার খুব বেশি লাগার কথা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই একটা না, মোট চারটা বুথ এক রাতেই ভাঙবো।
আচ্ছা তাহলে ওই দারোয়ানটা ওই শালা তো বুথের সামনে তো লড়াই না।
অত খাওয়ানোর নেশা আছে মামা, ফখরুলের কাছ থেকে তারে নিয়ে প্রতিদিন বটগাছ তলায় যা খায়।
আর দেয়াল কাটতে গেলে তো প্রচুর শব্দ হইব, মানুষ সব উঠে যাবো, এটা কেমনে টেকেল দিবি?
তার জন্য তোর ভাইয়ের কাছে সাংস্কৃতিক ব্যবস্থা আছে।
ভাই খাবেন নাকি?
আছে নাকি?
টাটকা মাল আছে, পুরা টাটকা।
কোন জায়গা?
পাহাড়ি এলাকা।
পাহাড়ি? তাহলে বটতলায় জায়গা দিই ভাই, সিসি ক্যামেরা আছে।
মামা আমার এই সেট কিন্তু পুরাই ক্লিয়ার।
জোন পুরা ক্লিয়ার, কাম সারা জলদি।
আমার বন্ধু শাহিনগঞ্জের এমপির পোলা, আব্বাই ওর লগে তোর বিয়ে ঠিক করছে।
আমারই কিছু জিজ্ঞাসা না করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিচ্ছে। করবো না আমি বিয়ে, যা ইচ্ছে তাই করো।
দারোয়ান কি হানিমুনে ছিল?
দারোয়ান হালা টুকু স্যার, দারোয়ান এনেই ছিল, কিন্তু হ্যাঁ নাকি কিছু টেরই পায় নাই।
কিচ্ছু টের পায় নাই?
কিচ্ছু না, টের পায় নাই।
একটা কিচ্ছু টের পায় ডাকো ওকে।
জি স্যার, দারোয়ান এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি কি কিনলেন?
স্যার কিছুই কিনি নাই স্যার।
চারটা এত বড় বুথ ডাকাতি করলেন, জমি জমা কিচ্ছু কেনেন নাই?
স্যার আমি গরিব মানুষ স্যার, আমার ফাঁসায়েন না স্যার, আমি এই বিষয়ে কিছু জানি না স্যার।
আমার কাছে খবর আছে আপনি আর মার্কেটে তিনটা সিকিউরিটি মিলে চারটা বুথ ডাকাতি করেছেন। প্রতিটা বুথে মিনিমাম সত্তর থেকে আশি লাখ করে টাকা থাকে।
আমার মা
এই, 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 এভাবে মাপ চাইলে তো হবে না।
তিন কাঠা জমি আছে স্যার, এটা বিক্রি করে স্যার আমি তিন লাখ টাকা দিতে পারি স্যার।
তিন লাখে হবে না, পাঁচ লাখ।
স্যার যেহেতু আপনি বলছেন স্যার, আমি চেষ্টা করবো স্যার।
ডান
ডান স্যার।
এত টাকাটা করছ কেন? ভাগাভাগি পরে করবো। এলাকার অবস্থা দেখতেছিস না? চুপচাপ থাক, সময় মতো ভাগ পাওয়া যাবি। আচ্ছা কাঁদতেছিস কেন সেটা তো বলবি অ্যাটলিস্ট।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি।
আরে এতগুলো ঝামেলার মধ্যে আটকাইছিলাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। শুধু এতটুকু বলতে আসছি, আব্বা আমার বিয়ে ঠিক করছে।
এই জন্য কাঁদতেছিস? কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাবো।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে। পালাবি কবে সেটা বল।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরো, তাহলে দেখবা আমি কি করি।
তোরা এখানে? আমি এমনিও তোদের ডেকে চার চার ভাগ বুঝাই দিতাম। আর টাকা এতদিন এখানে রাখছিলাম বুঝছস?
ওরে এখনই মাইরা লাই দিব।
কি কইতেছিস তুই?
আমগুলি বিপদে ফালাই দেয়, টাকা লয়ে ভাগবো, আমরা ছাই দিমু।
ওরে যদি এখন না মারি পরে তো আমরাই ফাইসা যাবো।
দোস্ত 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 প্লিজ দোস্ত, আর মারিস না দোস্ত, আমগুলি তো বন্ধু, একদিন হলেও তোর লগে থাকছি বল।
টাকাটা পাহারা দেওয়ার লেগে হইলো একটা লোক পাওয়া গেল।
বাজান, আমার হায়দারটা দেখছো তোমরা?
আমি দেই নাই কাকা।
তোমাদের সাথেই তো চলাফেরা করে সবসময়। আমি তার মনের বলে একটু বকাবকি করছি, বাড়ির থেকে বাইরে হয়েছে আর বাড়িতে যায় নাই বাজার। তুমি ওরে কয়ো যে আমি সবকিছু ছাড়িয়ে দিয়েছি, ভালো হয়ে গেছি, বাড়িতে আসে বাজার। হায়দার
খবরদার, ইমোশনে পইরা কাউরে কিছু করবি না একদম। কিরে খাবি না?
ওই পাথর দিয়ে সিগল ভাঙবো, পাগল হয়ে গেছে।
এনে চারটা রুটি আর এক বোতল পানি রেখে গেলাম। এই সপ্তাহে আর কিছু পাবি না, আবার পরের সপ্তাহে, বুঝছস? খায়া লইস। হয় চল। এই পরে টাকা লয়ে এলো।
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছস, যে ছেলে নিজেই তোর রেখে পালাই গেছে। আমরা তো তোর খারাপ চাই না বোন, বিয়েটা করে ফেলা বোন। ভাই হিসেবে তোর কষ্ট দেখতে আর ভালো লাগে না। আমি ভাই হিসেবে তোর খারাপ চাই না, একবার চিন্তা করে দেখিস।
তোর কপাল তো অনেক ভালো রে, তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লয়ে আইছি, এনে খা।
আরে খা খা, মজা আছে। এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবা আমি কি করি।
তিশা আমারে প্রতিদিন জিগাই হায়দার কই, হায়দারের কি কোনো খোঁজ পাইছো? শালি বেচারি।
জওয়ান সামলায় কথা বল হারামখোর।
ও
তিশা, চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ, আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না। তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। তোর মার বাবার সবার কষ্ট দূর করে দিব আমি।
মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, আর এখন তুমি দেখাইতেছো। মাঝখান থেকে তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম না। তবে আমি তোমার বিশ্বাস ভাঙি নাই, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
আমারে আসিবার কথা কইয়া করে রাই রইয়াছ।